স্বপ্ন যদি পূরণ করার চেষ্টা করি তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু নিজের স্বপ্নও পূরণ করা যায়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। একবার একটি অনাথ আশ্রমের একটি ছোট্ট ছেলে, সে সব সময় স্বপ্ন দেখত সে পাখির মতো উঠতে পারছে, তার দুটো ডানা আছে, সে আকাশে পাখির মতো উঠছে। সব সময় তার মনে এটা স্বপ্ন জাগত। সে চিড়িয়াখানাও দেখেছে যে খাঁচার মধ্যে কত বড় বড় পাখি উড়ে বেড়াচ্ছে। তাই দেখে সে ভাবত যে সে কেন উঠতে পারছে না, সে খাঁচার মধ্যে যদি পাখি উঠতে পারে তাহলে আমি কেন পারবো না। এইসব চিন্তা ভাবনা করতো সারাদিন। অথচ সে জানে না যে সে উঠতে পারবে না কোনো দিন পাখির মতো। একবার সেই অনাথ শিশুটি আশ্রমে হাঁটতে হাঁটতে এক সমুদ্র সৈকতে এসে হাজির হলো। সেই সমুদ্রের পাশেই ছিল তাদের আশ্রমটি। সেখানে একদিন হাঁটতে হাঁটতে এসে সমুদ্রের পাশে এসে সমুদ্র সৈকতে এসে দাঁড়ালো। সেখানে দূর থেকে দেখে একটি বাচ্চা ছেলে তার মতোই, সে সমুদ্রের বালি দিয়ে বাড়ি বানাচ্ছে, তারপরে পাখি আঁকছে, এইসব করছে। এই দেখে সেই অনাথ শিশুটি দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করলো যে তুমি কি বানাচ্ছ এগুলো দিয়ে? তখন সে বলল যে আমি দেখো এই সমুদ্রের বালি দিয়ে আমি বাড়ি বানাচ্ছি, আমি পাখি বানাচ্ছি, পাখি উঠছে সেটাও আমি বানাচ্ছি। কিন্তু জানো, আমার মনে সব সময় স্বপ্ন হয় যে আমি খুব দৌড়াবো, অন্যান্য ছেলেমেয়েরা যেমন দৌড়ায় আমি দেখি, আমি তাদের মতো দৌড়াবো। তখন সেই অনাথ শিশুটি বলল, কেন, তুমি তো ইচ্ছে করলেই দৌড়াতে পারো। তখন সেই শিশুটি বলল, আমার খুব শখ করে যে আমি দৌড়াই, আমার কিসের অসুবিধা না দৌড়ানো? তখন সেই অনাথ শিশুটি দেখল তার দুটো পায়ে কিন্তু পঙ্গু। তখন সেই অনাথ শিশুটি তার সেই পঙ্গু পা দুটি দেখে ভীষণ কষ্ট পেল, কিন্তু তাকে কিচ্ছু বলল না। অথচ সে পঙ্গু ছেলেটি সব সময় সে স্বপ্ন দেখত সে দৌড়াচ্ছে, অন্য ছেলেমেয়েদের মতো সে খেলে বেড়াচ্ছে। তো একদিন কি হলো, এরকম রোজ তারা সমুদ্র সৈকতে তাদের সাথে দেখা হয় এবং তারা দুজনা ভালো বন্ধু হয়ে ওঠে। তারা দুজনা খুব খেলাধুলা করে সেই সমুদ্র সৈকতে।
তো একদিন এরকম খেলতে খেলতে হঠাৎ দেখে তার বাবা, সেই পঙ্গু ছেলেটির বাবা একটি হুইল চেয়ার নিয়ে হাজির হলো। তার ছেলেকে বলল যে, বাবা তোমার খেলা হয়ে গেছে, এবার চলো বাড়ি, তোমাকে যে যেতে হবে। তখন এই কথা শুনে সেই অনাথ শিশুটি তার বাবার কানে কানে কি যেন বলল। তার বাবা তখন বলল, হ্যাঁ হতেই পারে। তখন সেই অনাথ শিশুটি কি করলো, উপুড় হয়ে বসলো। বসে সেই পঙ্গু ছেলেটিকে বলল যে, তুমি আমার পিঠে ওঠো, আজকে চলো আমরা ভীষণ দৌড়াবো, তোমার স্বপ্ন আমি পূরণ করব। তখন এ কথা শুনে সে পঙ্গু ছেলেটি ভীষণ খুশি যে সে দৌড়াতে পারবে। তখন পঙ্গু ছেলেটি তার পিঠের উপর উঠল। উঠে তখন সেই অনাথ শিশুটি সেই বালির ওপর দিয়ে এমনভাবে জোরে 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 সে দৌড়াতে লাগলো, সে হাঁটু গেড়ে এমন জোরে দৌড়ালো যেন মনে হচ্ছে সে পঙ্গু ছেলেটি সত্যিই দৌড়াচ্ছে। আর দুটো হাত সে পাখির মতো খালি পাখির ডানার মতো ওঠানামা করছে আর বাবাকে চিৎকার করে বলছে, বাবা এই দেখো আমি দৌড়াতে পারছি, বাবা দেখো আমি দৌড়াতে পারছি। এই কথা শুনে তার বাবা দূর থেকে চোখের জল তার টপ টপ করে ঝরে পড়ছে। কারণ তার বাবা জানে যে আমার ছেলে পঙ্গু, আমার ছেলে কোনো দিনও দৌড়াতে পারবে না। অথচ সে যে তার অনাথ বন্ধুটি তার বাবার কানে কানে বলেছিল যে আমি ওকে দৌড়াবো, নিয়ে দৌড়াবো, ও দৌড়াবে, সেই জন্যেই সেই অনাথ শিশুটি তাকে পিঠের উপর নিয়ে খুব জোরে জোরে সে হামাগুড়ি দিয়ে দৌড়াচ্ছে, আর সে যেন ভাবছে যে সেও দৌড়াচ্ছে তার সাথে। তাই সে আনন্দে দুহাত পাখির মতো তুলে বাবাকে চিৎকার করে বলছে যে, বাবা দেখো আমি দৌড়াচ্ছি, আমি অন্যান্য ছেলেমেয়েদের মতো, আমি আর পঙ্গু নই, আমি দৌড়চ্ছি বাবা দেখো। তখন এই কথা শুনে তার বাবা কাঁদতে লাগলো আর সেই অনাথ শিশুটি তার স্বপ্ন পূরণ করতে লাগলো। প্রতিদিন সে আসতো এবং তাকে পিঠের উপর বসিয়ে এইভাবে দৌড়াতো, আর অনাথ সেই পঙ্গু শিশুটি ভাবতো যে সে সত্যি দৌড়াচ্ছে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই জানতে পারি যে আমরা যদি কারুর স্বপ্ন পূরণ করতে পারি, তার থেকে আনন্দ কিন্তু আর কিছুই হয় না, এবং তাতে করে আমাদেরও কিছুটা স্বপ্ন হয়তো পূরণ হবে। আজকে এই গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, টাটা।